অপু বিশ্বাসের জীবনের গল্পটা সব অভিনেত্রীর চেয়ে অনেকটাই ভিন্ন। ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় তারকা শাকিব খানকে 2008 সালের 18 এপ্রিল ভালোবেসে বিয়ে করেন তিনি। এরই মধ্যে পার করেছেন তাদের নবম বিবাহবার্ষিকী। তাদের সংসারে আব্রাহাম খান জয় নামে একটি সন্তান আছে। তার বয়স 9 মাস পার হয়েছে। বর্তমানে নিকেতনের বাসায় ছেলেকে নিয়ে বেশিরভাগ সময় কাটে অপুর। চারিদিকে অপু এবং শাকিব খানের সংসার নিয়ে আলোচনার শেষ নেই। তবে এসব ব্যাপারে একদমই কথা বলতে চান না এই অভিনেত্রী। তিনি বলেন, আমি বেশ ভালো আছি, আর আমার সন্তান জয়ও ভালো আছে। শাকিব তার শুটিং নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে, আমিও আমার মতো আছি। জয়কে নিয়ে আমি আগামীকাল সোমবার ভারতে যাব। সেখানে আমার পাশাপাশি জয়ের বডি চেক আপ করাবো। আমি মা হবার পর নিয়মিত ব্যায়াম করছি, তবে আমার মনে হয় এভাবে টানা ব্যায়াম না করে ডাক্তারের পরামর্শ চলা উচিত। পাশাপাশি জয় যেহেতু ভারতের হাসপাতালে জন্মেছে, তাই সেখানে তার কিছু চেক আপ করানোর জন্যই যাচ্ছি। কয়েকদিন পর দেশে ফিরে আসব। এবারের ঈদে অপু বিশ্বাস অভিনীত রাজনীতি ছবিটি 40টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। বুলবুল বিশ্বাসের এই ছবিতে অপুর বিপরীতে অভিনয় করেছেন শাকিব খান ও আনিসুর রহমান মিলন। ছবিটি মুক্তির পর কেমন সাড়া পেলেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ছবিটি দর্শক বেশ ভালোভাবে গ্রহণ করেছে। এটি একটি মৌলিক ছবি। সিনেমা হলে এ ধরনের দেশীয় ছবি দর্শক বেশি বেশি দেখতে চায়। দর্শকের চাপে রাজধানীর ব্লকবাস্টার সিনেমা হলের শো বাড়ানো হয়েছে। বিভিন্ন টেলিভিশন, পত্রিকা ও অনলাইন পোর্টালের মাধ্যমে ভালো খবর পাচ্ছি। ঢাকার বাইরেও ভালো চলছে ছবিটি। এজন্য দর্শকদের প্রতি আমি কৃতজ্ঞ। ঈদে এই ছবি থেকে যতটুকু সাড়া পাচ্ছি তাতে আমি বেশ আনন্দিত।